যে ছেলেটি আপনাকে দুইটা ফাইনালে অনবদ্য ইনিংস এনে দিল, যে ইনিংস ছাড়া আপনি দুই হাজার সাত বিশ্বকাপ জিততে পারতেন না, দুই হাজার এগারো বিশ্বকাপ জিততে পারতেন না, তাকে আপনারা অবহেলা করলেন। এখন তিনি হয়ে গেলেন ভারতীয় দলের হেড কোচ। এখন যে প্লেয়ারটিকে নিয়ে আমরা এখন গুঞ্জন শুনতেছি যে দুজন প্লেয়ার Rohit Sharma এমনকি Virat Kohli, তারা আর খেলতে পারবে না। দেখেন, কিং কোহলি কিন্তু যখন ক্যাপ্টেন ছিল তখন কিন্তু গৌতম গম্ভীরকে দল থেকে তিনি কিক আউট করে দিয়েছিলেন। এটা কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটের নতুন না। আপনি যদি শুধুমাত্র সচিনকে এক পাশে রাখেন, তাকে বাদ দিলে কোনো প্লেয়ারই কিন্তু ওইভাবে রিটায়ারমেন্টে চাইতে পারে নাই। ইন্ডিয়ান কালচারই কিন্তু এটা। আপনি দেখেন রাহুল দ্রাবিড় বিশ্বের এত নামি দামি প্লেয়ার, তার মতো ভালো প্লেয়ার তো হইতেই পারে না ভাই। তাকে ওয়ার্ল্ড নামে পরিচিত, টেস্ট ক্রিকেটে তিনি যেভাবে খেলেছেন, ওয়ানডে ক্রিকেটে তিনি যেভাবে খেলেছেন, তার অবসর নিয়ে দেখেন হতাশা। যুবরাজ সিং আপনাকে দু হাজার সাত সালে যেভাবে তিনি খেলছেন, স্টুয়ার্ট ব্রডকে ছয় বলে ছটা ছক্কা মারলেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি যে একটা দুর্দান্ত ইনিংস খেললেন, এরপরে দুই হাজার এগারো সালে তিনি ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি যেভাবে দলকে পুশ আপ করলেন, ম্যান অফ the series হলেন, এরপরে এই প্লেয়ারটিকে আপনারা যেভাবে অসম্মান করলেন, শুধুমাত্র লিস্ট কিন্তু আরো বাড়বে যদি আমি কথা বলতে থাকি। যেমন সৌরভ গাঙ্গুলি, দাদা নামে যাকে পরিচিত, কলকাতার দাদা, যিনি ইন্ডিয়ান ক্রিকেটকে নতুনভাবে উপর প্রান্তে নিয়ে গেছেন। কারণ কি তার হাত ধরে কয়জন প্লেয়ার আসছে আপনি দেখেন, সুপার মেগাস্টার বীরেন্দ্র সেহবাগ, হরভজন সিং, তারপরে মোহাম্মদ কাইফ, যুবরাজ সিং, সব কিন্তু তার প্রোডাক্ট, এমনকি জাহির খান। সুতরাং বুঝতেই পারতেছেন সবাই কিন্তু বড় মানের প্লেয়ার। কিন্তু উনিও কিন্তু দুই হাজার তিন বিশ্বকাপের পরে এতটা মোটামুটি দলে ছিলেন না। যখন বীরেন্দ্র সেহবাগ ওপেনিং স্লটটা দখল করে নিলেন, তিনি কিন্তু in and out in and আউটের মাঝখানে ছিলেন। দুই হাজার সাত বিশ্বকাপের পর তো তাকে আর দেখাই যায় নাই। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা কিন্তু বড় ধরনের প্লেয়ারকে ওই ধরনের সুযোগ পেতে দেখি নাই যারা ইন্ডিয়ার হয়ে খেলেছিল। এমনকি ভিভিএস লক্ষ্মণ, তিনিও তো বড় মানের প্লেয়ার, আপনারা তাকে কোন ধরনের সম্মান দিয়েছেন? সম্মান বলতে কি রিটায়ারমেন্টের সুযোগটা আমি বলতেছি। মহেন্দ্র সিং ধোনি, এর থেকে বড় প্লেয়ার তো ইন্ডিয়াতে হইতে পারে না আফটার সচিন। কেন আমি বলতেছি, দেখেন ওনার জীবনে কিন্তু উনি সবকিছুই পাইছেন, কিন্তু বিদায়টা কিন্তু ঠিকমতো তিনি পান নাই। আপনারা যদি খেয়াল করে থাকেন, ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচে তিনি যখন রান আউট হয়ে ফেরত গেলেন, এটাই তার হয়ে গেল কি লাস্ট অ্যাপিয়ারেন্স। তো এটা তো কোনোভাবে কাম্য ছিল না। আপনারা একটা ম্যাচ তাকে ঘরের মাটিতে অন্তত সুযোগ দিতেন, তিনি যেন ফেয়ারওয়েল পেতে পারতেন। তো আজকে কেন কোহলি আর তাকে নিয়ে, Rohit Sharma কে নিয়ে এত গুঞ্জন শোনা যাচ্ছে? তো বিষয়টা তো সিম্পল, প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়ম কেন বলতেছি, নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। কারণ কি দুই হাজার সাতাশ বিশ্বকাপে কোহলির বয়স হয়ে যাবে উনচল্লিশ, Rohit Sharma র চল্লিশ। তো চল্লিশ আর উনচল্লিশ কিন্তু ম্যাসিভ বয়স ভাই। এই বয়স পর্যন্ত যদি তাদেরকে ক্যারি করতে হয় তাহলে নতুনরা কিভাবে জায়গা পাবে? এখন নতুনদেরকে যদি আপনারা জায়গা দিতে না চান তখন তো সমস্যা ভাই। এখন ভালোবাসা তো থাকবে, ভালোবাসা থাকবে, কারণ কি দেখেন শুভমন গিলের প্রতি এখন আমার ভালোবাসা আছে। কেন আছে? সে তরুণ, নতুন, তার এখন কেরিয়ার করার সময়। এখন সে যদি দলের বাইরে থাকতে হয়, কারণ কি যদি এখন কোহলি আর সে খেলে, মনে করেন কথার কথা, কোহলির জন্য শুভমন গিল জায়গা পাচ্ছে না, এটা কিন্তু একটা কষ্টদায়ক ব্যাপার। কারণ কি এখন মনে করেন কোহলি এমন একটা স্পটে খেলতেছেন, এখন ধরেন তিন নম্বরে শুভমন গিল খেলবে, শুভমন গিল তার জন্য খেলতে পারতেছেন ধরেন, ঠিক আছে, এটা জানি আমি শুভমন গিল ওপেনিং করে, তার স্লটও পাকা। এখন কথা হচ্ছে, এখন যদি শুভমন গিল কোহলির জন্য খেলতে না পারে, এখন কোহলি তো অনেক বছর খেলছেন ভাই, আপনি তো একটা অপরচুনিটি ছিল যেটা আপনি নষ্ট করে ফেলছেন, দু হাজার তেইশ বিশ্বকাপটা আপনার হাত থেকে ছিটকে চলে গেছে। এখন শুভমন গিলের তো দোষ নাই ভাই, এখন সে তার ফর্মের পিকে আছে। এখন এমন অবস্থায় যদি সে দলে ঢুকতে না পারে তখন তো তার জন্য শুধুমাত্র বেদনাদায়ক না, পুরো ক্রিকেটের জন্য সেটা বেদনাদায়ক। কারণ কি, এরকম ফর্মে থাকা অবস্থায় একটা তরুণ বালক যদি খেলতে না পারে তখন কিন্তু এটা মেনে নেওয়া যাচ্ছে না। তো এই অবস্থা থেকে যদি চিন্তা করেন তাহলে কিন্তু অবশ্যই কোহলি এমনকি রোহিতের জন্য খারাপ লাগার কিছুই নেই। কারণ কি, Indian Cricket যে এই ফেজের মাধ্যম দিয়ে আসে এটা কিন্তু নতুন না। আমি যুবরাজ সিং এর কথা বললাম যে কিনা দুই হাজার সাত এবং দুই হাজার এগারোতে ম্যান অফ the series হওয়ার পরে, এমনকি গৌতম গম্ভীর যে কিনা কিং কোহলির জন্য দল থেকে আউট হয়ে গিয়েছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন তো ইন্ডিয়ান ক্রিকেটে এটা হারামেশা হইতেই থাকে। এমনকি আপনি যদি হরভজন সিং এর কথা ধরেন, জাভাগাল শ্রীনাথের কথা বলেন, জহির খানের কথা বলেন, আশিস নেহরার কথা বলেন, তারপরে আশ্বিনের কথা বলেন, সব বড় বড় নাম। এমনকি বীরেন্দ্র সেহবাগ যে কিনা ইন্ডিয়ান ক্রিকেটের ওপেনিং স্টাইলটাকেই চেঞ্জ করে দিয়েছেন, টেস্টে বলেন ওয়ানডেতে বলেন, তার মতো প্লেয়ারও কিন্তু সম্মান পায় নাই, যুবরাজ সিং সম্মান পায় নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এটা যে ইন্ডিয়ান ক্রিকেটের নতুন না। সুতরাং একই পথে কিন্তু হাঁটতে যাচ্ছে Virat Kohli এমনকি Rohit Sharma. যদি তারা বিজয় হাজারে ট্রফিতে পারফরমেন্স বজায় রাখতে না পারে, এটাই হতে পারে অস্ট্রেলিয়া ট্যুরটি হতে পারে তাদের জন্য লাস্ট একটা অফিসিয়াল ট্যুর, এটা মোটামুটি কনফার্ম। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু আপনারা যদি শুনে অবাক হয়ে যান তাহলে বিষয়টা কিন্তু কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। কারণ কি, অতীত কিন্তু সেটাই বলে। শুধুমাত্র সচিনকে আমরা দেখেছিলাম দু হাজার এগারো বিশ্বকাপের পরে তিনি যখন রিটায়ারমেন্টে গেছেন, তো উনি আমরা আগেই জানতাম যে এটা তার লাস্ট ম্যাচ হবে, তো তিনি একটা উইনিং নোট দিয়ে শেষ করলেন। সবাই তাকে কাঁধে তুলে যেভাবে মানে একটা পদযাত্রায় অনুষ্ঠিত করছেন, দুর্দান্ত ছিল দেখতে, এমনকি তার টেস্ট ফেয়ারওয়েলটা দুর্দান্ত ছিল। এটা ছাড়া আমি ইন্ডিয়ান ক্রিকেটে এমন কোনো বড় হস্তি আপনি দেখাতে পারবেন না যে তারা সুন্দরভাবে তারা রিটায়ারমেন্টে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন Indian Cricket এতটা এতটা বদার করে না, কারণ কি নতুনদেরকে আপনাকে সুযোগ দিতেই হবে। তো এটা নিয়ে যদি আপনারা মন খারাপ করে বসে থাকেন বা আমরা মন খারাপ করে বসে থাকি তাহলে হচ্ছে না। নতুনদের যদি জায়গা না দেওয়া হয় তাহলে তারা কিভাবে পারফরমেন্স দিবে, তো এটা কিন্তু একবার আমাদেরকে চিন্তা করতে হবে। তো এর এত চিন্তা করে লাভ নেই। ক্রিকেট ক্রিকেট চলমান, মানে একটা কথা আছে শো মাস্ট গো অন, আপনাকে শো চালাই যেতে হবে। এখন শো কে চালাবে, এখন শো স্টার কিন্তু নতুনভাবে উৎপন্ন হবে। এখন যদি মনে করেন Rohit Sharma আর Virat Kohli না খেলে হয়তোবা এই স্লট কিন্তু খালি থাকবে না, হয়তোবা শুভমন গিল কিংবা সাই সুদর্শন কিংবা অন্য কোনো প্লেয়ার কিন্তু ঠিকই ওই জায়গায় গ্র্যাব করে নেবে। সুতরাং বুঝতেই পারছেন প্রকৃতিকে প্রকৃতির নিয়মে চলতে দেন। আর যদি তারা ওইভাবে বিজয় হাজারে ট্রফি খেলে যদি পারফরমেন্স দিয়ে তারা খেলতে পারে, কারণ কি আপনি দেখেন আইপিএল টু আইপিএল তাদের কাছে ব্রেক, তারা কিন্তু টি টোয়েন্টি ফর্মেট থেকে ব্রেক হয়ে গেছে, মানে অবসর নিয়ে গেছেন, এমনকি টেস্ট ফর্মেট থেকে তারা অবসর নিয়ে গেছেন। একটা বছর যদি তারা ক্রিকেট থেকে দূরে থাকে, শুধুমাত্র জিমের ফিটনেস বজায় রাখার চেষ্টা করে, ওইটার উপর ভিত্তি করে যদি মাঠে যে চার ছয় মারার চেষ্টা করে, কিন্তু তখন কিন্তু ঝামেলায় পড়তে হতে পারে। কারণ কি আপনি তো ম্যাচ প্র্যাকটিসের মাঝখানে নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। এ কারণে Indian Cricket বোর্ড কিন্তু একটু কঠিন হয়ে যাচ্ছে। আর যেখানে গৌতম গম্ভীর রয়েছেন, আর গৌতম গম্ভীরের সাথে যে ধরনের অন্যায় করা হয়েছে, কারণ কি আপনি দেখেন দুই হাজার এগারো সালে বিশ্বকাপে তিনি যে একটা পারফরমেন্স দিচ্ছেন দুর্দান্ত ছিল। যখন সচিন আর হচ্ছেন সচিন আউট হয়ে গেলেন, সেহবাগ আউট হয়ে গেলেন, এমনকি কোহলিও আউট হয়ে গেছেন। এরপরে তিনি যেভাবে ইনিংসটাকে লম্বা করে নিয়ে গেছেন দুর্দান্ত ছিল। এমনকি দু হাজার সাত সালে পাকিস্তানের বিরুদ্ধে তিনি ফাইনালে যে একটা দুর্দান্ত ফিফটি করছেন, দুর্দান্ত মানে দুর্দান্ত ছিল। তো এই প্লেয়ারকে যখন আপনারা সম্মান দিতে পারেন নাই বা আমরা সম্মান দিতে পারি নাই, তো এটা কিন্তু ক্রিকেটের জন্য একটা বড় লস। ধোনি, তাকে সম্মান দেওয়া হয় নাই, অনেক প্লেয়ার, এক কথা বারবার বলতে হচ্ছে। তো সুতরাং এটা কিন্তু একটা মানে ন্যাচারাল একটা নিয়মের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা নিয়ে এত হাই হতাশা করার কিছুই নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন আপনারা।